ফাতেমা, আমি সরফরাজ খান, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। <laughs>
আসসালামু আলাইকুম সম্মানিত আপুরা, কেমন আছেন? ভালো তো?
হিংস্র জানোয়ার না কেন?
দুঃসময়ে যখন শাকিব খান আপনাদেরকে কাছে পায় নাই, এখন সুসময়ে আপনারা আসছেন শাকিব খানের সাথে সিনেমা করতে।
উনি একজন মেগাস্টার, আপনারা সবাই দেখছেন, দেখেছেন।
কেন আপনারা শাকিব খানকে পাস করে অন্য নায়কদেরকে নিয়ে চিন্তা করেন, অন্য নায়কদেরকে নিয়ে কল্পনাতে রাজ্যে বাসেন আপনারা? সমস্যা নেই, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খানের সাথে এখন একটা সিনেমা করতে পারলে ভাগ্য বদলে যাবে।
ভালো গল্প, ভালো পরিচালক হলে ইনশাল্লাহ কাজ করব।
এই বিধায় আপনারা এখন চাচ্ছেন শুধু জোয়ান থেকে বুড়া, মানে জোয়ান থেকে বুড়ি পর্যন্ত চাচ্ছে শাকিব খানের সাথে সিনেমা করতে। কেন? শাকিব খান একের মাল, এখন বুঝতে পারছো না? আর এতদিন কি মানে কি বলেছিলে এটা আর বললাম না। এখন হচ্ছে শাকিব খান একের মাল, আর আগে কি ছিল? ফাইজলামি একটা নিমিট আছে, এটা স্বার্থপর, মানে এরা স্বার্থপর, মানে বাংলাদেশের অধিকাংশ মানুষ ভাই স্বার্থপর, এরা স্বার্থের জন্য সবকিছু করতে পারে। এই মেয়েগুলো যারা আপনারা এখন কথা বলছেন না, আপনারা হচ্ছেন একটা স্বার্থপর, মানে আপনাদের মতো স্বার্থপর মেয়েরা জন্য কিন্তু ছেলেদের জীবনটা ধ্বংস হয়। এই বাংলার মানে 78% মানুষের কিন্তু ছেলেরা এত কষ্ট পায় আপনাদের জন্য, এই আপনাদের মিথ্যা ছলনার জন্য। এই কিছু কিছু মেয়েরা যারা স্বার্থ নিয়ে চিন্তা ভাবনা করে বেশি, তার নিজের স্বার্থটা নিজেই আদায় করে নিতে পারলে তারপরে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এই হচ্ছে বাংলার দেশের কিছু কিছু নারীদের কালচার। আর এখন আসছে শাকিব খানের সাথে সিনেমা করতে। এতদিন কোথায় ছিল তোমাদের? এতদিন পীড়িত কোথায় ছিল? এখন কি টুপ করে পড়ে গেল গাছ থেকে? এখন পড়ে গেলে না? এখন শাকিব খানের সাথে কাজ করতে চাও? ও মায়া মায়া গো, কেমন কথা বলে, বলে ভালো গল্প। এখন ভালো গল্প বুঝে গেছে। সিনেমা সিনেমা কোনো খামের বাও আর খালি কইবো বেতন বাড়াও, বেতন বাড়াও। কিতা বেটা মামা, বেতন বাড়াও না কেনে? ইতা কইলে তো হইতো না বেটা, মানে ভালোভাবে তো আপনি আইতই ভাই, আইতই ভাই না মামা। যদি না আইতে পারো বেটা তাইলে তো হইতো না, তোমারে আইতে হইব, না হইলে হইতো না বেটা। তুমি এক কাজ করো, মানে ভালোভাবে একটা গল্প নির্মাণ করো, তারপরে আমি একটা ভালো মানে গল্প, মানে সিনে না অভিনয় কি তাও জানে না, আর আইসা বলে গল্প ভালো হতে হবে। আরে ভাই, এমনি এমনি যদি তোমাদেরকে নিতে যায় তাহলে যাবে, আর ভালো গল্প লাগবে না। যদি মাল দেয় কিছু এইরকম দেয় না, তারপরে এমনি দিতে দিবে। বুঝো না হিসাবটা? ভালো গল্প মারা হইয়া।